শিক্ষার্থীরা কেন এত উজ্জীবিত হয়েছিল? কারণ তারা বাঙ্গির জুস খেয়ে রাস্তায় নেমেছিল। মাননীয় স্পিকার, রানী কিউবিটরা কেন এত সুন্দর ছিল? কারণ তিনি বাঙ্গির ক্রিম ইউজ করতো। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই বয়সে এসেও কেন এত সতেজ, কেন এত তরুণ? কারণ তিনি রেগুলার বাঙ্গি খান। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, এখানেই শেষ নয়। মাননীয় স্পিকার, এখানেই শেষ নয়। আপনি একটু লক্ষ্য করুন, আপনার ওজন বেড়ে যাচ্ছে, তাহলে আপনি কি করবেন? কিছুই দরকার নাই, জাস্ট প্রত্যেকদিন সকালে এক গ্লাস করে বাঙ্গির জুস খান। মাননীয় স্পিকার, খেয়াল করুন যে আপনার ত্বক সুন্দর করতে যাচ্ছেন, কি করতে হবে? প্রত্যেকদিন সকালে এক গ্লাস করে বাঙ্গির জুস খান, এনাফ। তারপরে ধরুন যে আপনার হাই প্রেশার, ডায়াবেটিস, এগুলোর প্রতিষেধক কি? কিছুই লাগবে না, জাস্ট রেগুলার বাঙ্গি খান, দেখবেন সুস্থ থাকবেন। ইভেন ক্যান্সারের মহৌষধ হচ্ছে এই বাঙ্গি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আরেকটা জিনিস খেয়াল করুন যে অনেকেই কিন্তু অনেক ধরনের ফল নিয়ে আসছে। আমিও ফল কিনতে বাজারে গেছিলাম, গিয়ে বললাম যে মামা আমাকে হচ্ছে একটা বাঙ্গি দেন। ইনি বললো মামা বাঙ্গির তো খুব ডিমান্ড, বাঙ্গি খুঁজেই পাওয়া যাচ্ছে না। অথচ দেখেন তাদের এই কমলা, আপেল এগুলো কিন্তু বিক্রি হয় না, সারা জীবন দোকানের মধ্যে পড়ে থাকে। কিন্তু বাঙ্গি আপনি সব জায়গায় পড়ে থাকতে দেখবেন না। কোনো জায়গায় যদি বাঙ্গি বিক্রি করে দেখবেন সেখানে লাইন পড়ে গেছে কেনার জন্য বাঙ্গি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, এবার আমার প্রতিপক্ষ বন্ধুরা কারা আছে তাদেরকে একটু দেখি যে মানে কাদের সাথে আমার বিতর্ক করা লাগতেছে। আসলে আমার লজ্জা লাগতেছে যে এদের সাথে আমার প্রমাণ করা লাগতেছে যে বাঙ্গি সেরা। যেমন আপনি প্রথমে খেয়াল করুন কাঁঠাল, এর তো পুরা গায়ে কাটা। আর কাঁঠাল কাটার সময় আমি কনফিউজ হয়ে যাই যে আমি কি আসলেই কোনো ফল কাটতেছি নাকি কোনো একটা সার্জারি করতেছি। কোথাও আটি, কোথাও রস, আর আঠার কথা কি বা বলবো মাননীয় স্পিকার। এরপর একটু খেয়াল করুন যে ফল কাটলেন, কাটার পর কোন অংশ খেতে হবে আর কোন অংশ ফেলে দিতে হবে, এইটা নিয়ে যতটা চিন্তা ভাবনা করা লাগে, ভার্সিটির অ্যাসাইনমেন্ট করার ক্ষেত্রেও কিন্তু আমাদের এত চিন্তা ভাবনা করা লাগে না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এবার আসি লিচুর ব্যাপারে। লিচুর কথা আর কি বলবো, এর তো মাংসের চেয়ে বিচি বড়। আপনি মাংস মনে করে একটা কামড় দিবেন, দেখবেন বিচিতে গিয়ে কামড়টা লাগছে মাননীয় স্পিকার। আর এ তো পুরাই দ্বিমুখী নীতি অবলম্বন করে, বাইরে থেকে দেখলে টোটালি লাল, কিন্তু যেই খোসাটা ছড়াবেন ভিতরে দেখবেন সাদা। আর কামড় দিতে গেলে তো বললামই ভিতরে বিচি, আর কিছুই নাই মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এবার আসি তরমুজের ব্যাপারে। তরমুজের বাইরের দিকটা যদি দেখেন, দেখবেন পুরাই সবুজ, একবারে গ্রিন ফ্ল্যাগ। কিন্তু আপনি কাটতে যাবেন, দেখবেন ভিতরে টোটালি লাল, একবারে রেড ফ্ল্যাগ। আর তরমুজ, তরমুজের মধ্যে আসলে আছেটা কি? শুধু পানি আর বিচি। এখন আপনার পানি খাইতে মন চাইছে, কি করবেন? এক বোতল মিনারেল ওয়াটার কিনে খাইলেই তো হলো। কি দরকার আছে এত টাকা খরচ করে এই বিচিযুক্ত পানি কিনে খাওয়া মাননীয় স্পিকার? আর আম, আমের নামের ব্যাপারে তো সবাই বলছে, নামের কোনো ঠিক ঠিকানা নাই, ল্যাংড়া, খুড়া, বয়রা, কানা, এগুলো হচ্ছে আমের নাম। এটা আমি বাদই দিলাম। কিন্তু একটু খেয়াল করুন, আমার কাছে মনে হয় বর্তমান সময়ে সবচাইতে নির্যাতিত হচ্ছে এই আম। কেন আম নির্যাতিত?
মানুষ এই আমটারে যেমনে চটকায় চটকায় দুধের সাথে মিক্স করে, আমার তো রীতিমতো আম দেখে মায়া হয় মাননীয় স্পিকার। এরপরে আরেকজন কলা বিজ্ঞানী বসে আছেন, তিনি প্রথমে এসে কলার গুণগান গাইলেন, কিন্তু তিনি নিজেও কনফিউজ, তিনি নিজেও বললেন যে কলা হচ্ছে সবজি হিসেবেও খাওয়া যায়, আবার ফল হিসেবেও খাওয়া যায়। এখন আমার কথা হচ্ছে, আপনি এখনো শিওর না যে এটা ফল না সবজি, যে কোনোভাবেই খাওয়া যায়, আর আপনি সেটাকে আসছেন ফলের রাজা মনে করতে। আমি একটা পরামর্শ দিই, আপনি এখান থেকে উঠে গিয়ে দেখেন কোথায় সবজির বিতর্ক হচ্ছে, ওইখানে গিয়ে প্রমাণ করে আসুন যে কলা হচ্ছে বিখ্যাত। এই পর্যন্ত আসলে ঠিক ছিল, যা যা বললাম সবকিছু ঠিক, তাদের সাথে বিতর্ক করতেছি কষ্ট লাগতেছে না। বাট সবচাইতে কষ্ট লাগলো যখন দেখলাম যে আমাদের এই বিতর্কের মধ্যে দুইটা কাক ময়ূরের পেখম লাগায়া ময়ূর সাজার চেষ্টা করতেছে মাননীয় স্পিকার। কেমনে তারা করতেছে? আমরা এখানে সব দেশীয় ফল নিয়ে কথা বলতেছি, আর কোথা থেকে বিদেশ থেকে উড়ে এসে জুড়ে এসেছে আপেল আর কমলা, এরা হচ্ছে নিজেদেরকে বেশ প্রমাণ করার ট্রাই করতেছে মাননীয় স্পিকার। অথচ এরা তো আমাদের দেশীয় ফলই না। আমরা যেখানে বিদেশি আগ্রাসনের মধ্যে রুখে দাঁড়াচ্ছি, সেখানে তারা কেমনে বিদেশ থেকে এসে আমাদের সাথে ডিবেট করে, আমার তো এটাই মাথায় আসে না মাননীয় স্পিকার। এবার আমি দুইজন স্পেসিফিক মানুষের নিয়ে কথা বলতে চাই, একটা হচ্ছে আমাদের কমলা আপা, আর একটা হচ্ছে তরমুজ আপা। তারা এসে নিজেদের রূপের গুণাগুণ গাইলেন, নিজেরটা নিজে কেউ করে না। তারা এসে বললেন, একজন বলে যে কমলা খাইলে আমাদের চেহারা সুন্দর হয়, আর একজন বললেন যে তরমুজ খেয়ে আমার তরমুজের মতো চেহারা সুন্দর হয়েছে। অথচ দুইজনই সুন্দর দেখানোর জন্য মেকআপ করে আসছে। আমার কথা হচ্ছে, আপনাদের যদি কমলা আর তরমুজ খেয়ে এত সুন্দর হইতো, আপনারা কেন এত টাকা খরচ করে মেকআপ করলেন? থাক, বেশি কথা না বলি, পরে আবার নারীবাদীরা আমার উপর ক্ষিপ্ত হয়ে যেতে পারে। তাই পরিশেষে একটা কথাই বলবো, এত ডিবেট টিবেট বুঝি না। আপনি যদি সুস্থ থাকতে চান, সুন্দরভাবে বাঁচতে চান, বেশি বেশি বাঙি খাবেন, দেশীয় ফল বাঙি নিজে খান, অন্যকে খেতে উদ্বুদ্ধ করুন। ধন্যবাদ সবাইকে।